নমস্কার সবাইকে, Sreya's Gallery-তে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। এই যে এত তোড়জোড়, তা দেখে নিশ্চয়ই বোঝাই যাচ্ছে যে বাড়িতে হচ্ছে পুজো। প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়ার দিন আমাদের পার্লারের পুজো হয়, এই বছরও তার কোনো ব্যতিক্রম হয়নি। মা সকাল সকাল উঠেই স্নান সেরে বসে পড়েছে পুজোর জোগাড় করতে। সঙ্গে রয়েছি আমিও, কিন্তু আমি কখনোই মায়ের স্পিডটাকে ম্যাচ করতে পারি না। মা সবসময় আগে আগেই চলে, আমি থাকি পিছনে পিছনে। আগেই ময়দা মেখে কয়েকটা লুচি ভেজে নিয়েছে আর করে নিয়েছি সুজিটা। এগুলো ঠাকুরকে নিবেদন করা হবে, বাকি প্রসাদে যেগুলো যাবে সেগুলো পরে করা হবে। সকাল সকাল উঠেই মনে হলো শাড়ি পরলে কেমন হয়। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ, একটু সময় নষ্ট করে নিয়ে সোজা পরে ফেলেছি। আর মায়ের সাথে বসে পড়েছি টুকটুক করে সমস্ত তোড়জোড়গুলো একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। মা করে নিয়েছে লুচি, সুজি, ফল প্রসাদের জোগাড় আর তার সঙ্গেই নৈবেদ্যের সমস্ত কিছু। বাকি যে সমস্ত টুকটাক কাজগুলো সেগুলো আমি সেরে ফেলেছি। এই পুষ্পপত্র সাজাতে বসেই এই ফুলটা আমার হাতে পড়লো। মাকে জিজ্ঞেস করলাম এর নামটা কি, মা বলল একে নাকি পঞ্চজবা বলা হয়। দেখো কি সুন্দর দেখতে। একেবারে ভোর ভোর উঠেই পাড়ার কোনো একটা বাড়ির থেকে এই ফুলটা মা তুলে এনেছে, আর সম্পূর্ণ পুষ্পপত্রের শোভাটা এই একটা ফুলেই যেন ভরিয়ে তুলেছে। কি সুন্দর লাগছে না পুরো পুষ্পপত্রের এই ডালাটা। সঙ্গে ছিল এই নাড়ু আর খইমাখা, এটাও মা একেবারে একা হাতেই করে ফেলেছে। পুজো হচ্ছে আমাদের পার্লারের ঘরে, আর আমরা সমস্ত জোগাড় যন্ত্র ঘর থেকে করে নিয়ে গিয়ে সেখানে বসাচ্ছি। আজ থেকে প্রায় 10 বছর আগে আমাদের এই পার্লারের উদ্বোধন, আর ঠিক তখন থেকেই এই অক্ষয় তৃতীয়ার দিনটিকেই বেছে নেওয়া হয়েছে সিদ্ধিদাতা গণেশের পুজোর জন্য। শুভ দিন, শুভ মুহূর্ত, সমস্ত কিছু হোক শুভ শুভ।
দাঁড়ে এখানে দাঁড়ঘট বসে গেছে, এইদিকে একটা আর এইদিকে একটা। ঠাকুর বসে জোগাড় টোগাড় পুরো কমপ্লিট। এইবার শুধুমাত্র ব্রাহ্মণ মশাইয়ের আসার অপেক্ষা, এলেই পুজো শুরু হয়ে যাবে।
এদিকে আমরা জোগাড় যন্ত্র সব কমপ্লিট করে তো বসে আছি, কিন্তু আমাদের ঠাকুর মশাইয়ের যে কোনো পাত্তাই নেই। তাই যে ময়দা মাখাটা এখনও ছিল, মা যেটা বলেছিল পরে লুচি করবে, সেগুলো এখনই সেরে ফেলছে। যতটা কাজ এগিয়ে রাখা যায় ততটাই ভালো। আমাদের ঠাকুর মশাই করে প্রত্যেকবারই গন্ডগোল। আমাদের সমস্ত জোগাড় একেবারে প্রস্তুত, কিন্তু তার কোনো পাত্তাই পাওয়া যায় না, প্রত্যেকবার সে লেট করে। এটা তো ভারী মুশকিল।
সর্ববিঘ্ন শান্তই স্নেহে সকল কল্যাণ ভাজন শঙ্খচক্রগদাপাণি নীলাচ্যুত গোবিন্দং পুণ্ডরীকাক্ষং রক্ষমং বিষ্ণুবে।
সিদ্ধিদাতা গণেশের পুজো, তাই এইভাবে খাতা লেখাটা আমি প্রত্যেকবারই দেখতে পাই। এর যে কি বিশেষ তাৎপর্য সেটা আমার জানা নেই, তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিও। ঠাকুর মশাই এসেছেন প্রায় 1 ঘন্টা দেরি করে, তাই পুজো শেষ হবেও দেরি করে। তাতে অসুবিধা নেই, সিদ্ধিদাতা যেমনভাবে পুজো চাইবেন সেইভাবেই হবে আর কি।
ওম নমো জগন্নাথ শ্রী জগন্নাথ
পুজো শেষে এবার হবে প্রসাদ বিতরণ। পাড়ায় রয়েছে অনেকগুলো ঘর, আর প্রত্যেকের বাড়িতে দিতে হবে প্রসাদ। তাই আমি আর মা মিলে গুছিয়ে ফেলেছি এতগুলো প্লেট। আমি করে দিয়েছি সমস্তগুলো জোগাড়, আর মা নিয়ে চলে যাচ্ছে সেগুলো বিতরণ করতে। খই, নাড়ু, লুচি, সুজি, মিষ্টি, ফল সব মিলিয়ে আমাদের প্লেট পরিপূর্ণ। পুজো শেষে হাতে তেমন সময় না থাকায় দুপুরবেলা ওই ডাল ভাত খেয়েই আমরা কাটিয়ে দিয়েছিলাম। সন্ধেবেলা হচ্ছিল পনির, আর যেটা বানাচ্ছিলাম আমি নিজে। নিরামিষের দিন, তাই বানাতে হবে নিরামিষভাবেই পনিরটা। সেই মতোই সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়ে তৈরি করে ফেলেছি আমার নিরামিষ পনির। চলো রাতের খাবারটা এবার সেরে ফেলি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।